একটা ইলেকট্রিক ডেলিভারি ট্রাক কি আসলেই একটা ডিজেল ট্রাকের চেয়ে সস্তা হতে পারে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি কিছু সহজ স্লাইডের মাধ্যমে। দেখুন, যে কোনো পণ্য পরিবহন বা ডেলিভারি ব্যবসার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হল ডিজেলের দাম, যেটা ক্রমাগত বেড়েই চলেছে, আর দাম যত বাড়ে, লাভের অঙ্কটা ঠিক ততটাই কমে আসে। আর এই খরচের পাহাড় প্রমাণ সমস্যার উত্তর হিসেবেই বাজারে এসেছে একটা নতুন ইলেকট্রিক গাড়ি, Euler Turbo E V thousand. এটা কিন্তু বিশেষভাবেই তৈরি করাই হয়েছে এই খরচ কমানোর চ্যালেঞ্জটা মোকাবিলা করার জন্য। এই যে, এটাই হলো সেই গাড়ি। দেখুন, এটা শুধু একটা ইলেকট্রিক গাড়ি নয়, এর দামটাও এমনভাবে রাখা হয়েছে যা একটা ডিজেল গাড়ির প্রায় সমান। মানে সোজা কথায়, ডিজেল গাড়ির দামে আপনি পাচ্ছেন ইলেকট্রিক গাড়ির সব সুবিধা। বিভিন্ন রিভিউ তো বলছে এটা ভারতের এবং সম্ভবত বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী ইলেকট্রিক কার্গো গাড়ি। বুঝতেই পারছেন, এই একটা দাবি গাড়িটাকে বাজারে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন, একটা খুব সাধারণ প্রশ্ন কিন্তু থেকেই যায়, ইলেকট্রিক গাড়ি মানেই কি একটু কমজোরি? মানে ভারী মাল টানার ক্ষেত্রে এর ক্ষমতা নিয়ে একটা সন্দেহ তো অনেকের মনে আসতেই পারে। এই সংখ্যাটা, এটাই সেই সব সন্দেহের উত্তর, এক হাজার কিলোগ্রাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই গাড়িটা এক টন পর্যন্ত লোড নিতে পারে। মানে ওই যে একটা ধারণা আছে না যে ইলেকট্রিক গাড়ি মানেই দুর্বল, সেটা এখানে পুরোপুরি ভুল প্রমাণ হয়ে যাচ্ছে। এর কারণ হল গাড়িটা তৈরি হয়েছে একটা ভীষণ মজবুত ল্যাডার ফ্রেম চ্যাসিসের ওপর, যেটা কিন্তু বিশেষভাবে ভারী মাল পরিবহনের কথা মাথায় রেখেই ডিজাইন করা হয়েছে। এবার আসা যাক ইলেকট্রিক গাড়ির আর একটা বড় চিন্তার জায়গায়, রেঞ্জ অ্যাংজাইটি। মানে ওই যে ভয়টা কাজ করে যে ডেলিভারির মাঝপথে যদি চার্জ ফুরিয়ে যায়। এখানে না দুটো ব্যাপারের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। একটা হলো সার্টিফাইড রেঞ্জ, যেটা ল্যাবের একদম আদর্শ পরিস্থিতিতে টেস্ট করে পাওয়া যায়, প্রায় দুশো কিলোমিটার পর্যন্ত। কিন্তু আমাদের দরকার আসল রাস্তার হিসেব, তাই না? তো এর রিয়াল রেঞ্জ হলো একশো আশি কিলোমিটারেরও বেশি, যা সারাদিনের কাজের জন্য যথেষ্ট থেকেও বেশি। আর ধরুন যদি চার্জ প্রায় শেষ হয়েও আসে? এখানেই তো আসল চমক, মাত্র পনেরো মিনিট। হ্যাঁ, এই সময়টা একটু মনে রাখুন, কারণ ওই পনেরো মিনিটের ফাস্ট চার্জে গাড়িটা প্রায় পঞ্চাশ কিলোমিটার চলার মতো শক্তি নিয়ে নেয়। মানে একটা ছোট চা বিরতির সময়টুকুর মধ্যেই আপনার গাড়ি আবার রাস্তায় নামার জন্য রেডি। আর এই ঝড়ের গতিতে চার্জিংটা সম্ভব হয় সিসিএস টু টেকনোলজির জন্য, যেটা এর টপ মডেলগুলোতে দেওয়া আছে। বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে এটা যে কতটা সময় বাঁচায়, তা তো আপনারা বুঝতেই পারছেন। চলুন, এবার সেই আসল কথায় আসা যাক যা যে কোনো ব্যবসায়ীর কাছে সবচেয়ে জরুরি, টাকা পয়সা, মানে লাভ। এই গাড়িটা কিভাবে আপনার ব্যবসাকে আরও লাভজনক করে তুলতে পারে? এর শুরুতেই দাম মাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা। এটা কিন্তু প্রায় একটা ডিজেল ট্রাকের দামের সমানই। ফলে শুরুতেই বিনিয়োগের চাপটা অনেকটাই কমে যাচ্ছে।
আমাদের হিসেব বলছে, ডিজেল গাড়ির তুলনায় এই গাড়িটা ব্যবহার করলে বছরে প্রায় দেড় লক্ষ টাকা বাঁচানো সম্ভব। একবার ভাবুন তো, এই পুরো টাকাটাই কিন্তু আপনার লাভের খাতায় সরাসরি যোগ হবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই টেকনোলজি এখন একদম হাতের নাগালে। বিভিন্ন ফিনান্স স্কিমের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকারও কম ডাউন পেমেন্টে এই গাড়ি বাড়ি নিয়ে আসা সম্ভব। একটা রিভিউতে খুব ভালো একটা কথা লেখা ছিল, যেটা এর পুরো আর্থিক সুবিধাটা এক লাইনে বলে দেয়: "কামাই জাদা, খরচা কম।" মানে আয় বেশি, খরচা কম। ব্যবসার আসল মন্ত্র তো এটাই, তাই না? সবশেষে আমরা যদি পুরো বিষয়টাকে এক জায়গায় এনে দেখি, তাহলে এটা স্পষ্ট যে এটা শুধু একটা গাড়ি নয়, এটা আসলে ডেলিভারি ব্যবসার ভবিষ্যতের দিকে একটা অনেক বড় পদক্ষেপ।